ঈদ মোবারক। জাতীয় ঈদগাতে আজকে পবিত্র ঈদ উল ফিতরের নামাজ আদায় করেছি। অসংখ্য মুসল্লিরা এখানে সমবেত হয়েছে এবং আজকের এই দিনে আমরা প্রার্থনা করেছি দেশ যাতে সুন্দরভাবে চলে, দেশ যাতে গণতান্ত্রিকভাবে চলে, দেশের মধ্যে যে বিশৃঙ্খলা, যে অস্থিতিশীলতা, এগুলো যাতে দূর হয় এবং মানুষ যাতে তার সমস্ত কিছু শক্তিকে প্রয়োগ করতে পারে, সেটা আমরা দোয়া চেয়েছি। এবং দেশের যে একটি গুরুত্বপূর্ণ, দেশের একটি কলঙ্ক দুর্নীতি, এই দুর্নীতি যাতে সমাজ থেকে দূর হয়ে যায় তার জন্য আমরা দোয়া করেছি। বাংলাদেশে যাতে একটি নির্বাচিত সরকার আসে এবং নির্বাচনের মাধ্যমে রাষ্ট্র পরিচালিত হয়, সেটার জন্য আমরা দোয়া করেছি। এবং দীর্ঘ বিএনপির 17 বছরের সংগ্রাম, এই সংগ্রামের ধারাবাহিকতায় যেটা 5 আগস্ট যে পরিবর্তনটি হয়েছে, এই পরিবর্তন যাতে সুন্দরভাবে এগিয়ে যায় এবং মানুষের মতামতের ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা হয়, আজকের ঈদের দিনে এই প্রত্যাশা। এবং আমার জন্মস্থান, আমার কুলাউড়াবাসীর প্রতিও আজকের ঈদ মোবারক, দেশবাসীর প্রতি ঈদ মোবারক। ধন্যবাদ। নির্বাচিত প্রতিনিধিরা রাষ্ট্র পরিচালনা করতে পারে এবং এই দেশ যাতে মাথা উঁচু করে দাঁড়ায়, আজকে ঈদের দিনে এই প্রত্যাশা।
সার্বিকভাবে এই যে নিরাপত্তার বিষয় নিয়ে আজকে জামাত আদায় করলেন, কেমন সন্তুষ্ট?
ভালো, স্বৈরাচার মুক্ত পরিবেশ তো, সকলেই দায়িত্ববোধ পালন করছে, নিরাপত্তা রক্ষীরাও তারা দায়িত্ব পালন করছে। কাজে এইরকম পরিবেশটা সব সময় যাতে ঈদের দিন এবং এই ধর্মীয় উৎসবগুলোতে থাকে, এই প্রত্যাশা রইল। ধন্যবাদ।
ছবি লটকে রাখবো বলে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঈদুল আজহার কদর করার, ঈদুল ফিতরের কদর করার এবং ঈদুল আজহার কদর করার তৌফিক নসিব করেন। বাস, নামাজের সময় ঘনিয়ে পড়েছে। আজকের বড় কাজ, প্রথম কাজ সাদাকাতুল ফিতর আদায় করা। আগে থেকে ইসলামিক ফাউন্ডেশন জানিয়ে দিয়েছে এই বিষয়ে শরীয়তের নির্দেশনা সবার কাছে পৌঁছে।